আমার খুব অল্প বয়সে বিয়ে হয়েছিল, তখন সংসার কি, সংসারের মানে কি কিছুই বুঝতাম না। খুব অল্প বয়সে আমার মেয়ে হয়েছিল। আমার মেয়েটাও এখন আস্তে আস্তে অনেক বড় হয়ে গেছে। আমার মেয়ের এখন 11 বছর চলে, আমার বিয়ের 12 বছর চলে। হাই এভরিওয়ান, আমি আরোহী সেতু ব্লগ থেকে সেতু। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছি। এই তো সকালবেলা উঠে তারপরে নাস্তা বানিয়েছি, যেহেতু ছুটির দিন, এখন স্কুল মাদ্রাসা সব কিছুই কিন্তু ছুটি, একটু দেরিতে উঠা হয়। আজকে 10টায় উঠেছি, ফজরের টাইমে উঠে তারপরে মেঘার বাবার আজানে চলে গেছে নামাজে। নামাজ থেকে এসে তারপরে আমিও নামাজ পড়ে নিয়েছি। তারপরে নামাজ পড়ে আবার একটু ঘুমিয়েছি 6:30টায়। ঘুমিয়ে তারপরে 9:30টায় উঠেছি, উঠে পরোটা বানিয়েছি, চা বানিয়েছি, তরকারি গরম করে সবাই খেয়ে তারপরে এই তো আগের দিন কিছু কাচের জিনিস নামিয়েছি, এগুলো উঠিয়ে রেখেছি। কাচের জিনিসগুলো উঠিয়ে তারপরে নাস্তা করে এই তো ডাইনিং টেবিলটা একটু মুছে নিচ্ছি। ডাইনিং টেবিলটা পরিষ্কারের উপরে একটু পানি পড়েছে, এটা একটু মুছে নিচ্ছি। মুছে তারপরে পরিষ্কার করে আমি ভাত ডাল বসিয়ে দিয়েছি, দুই চুলা ভাত ডাল রান্না করে নিয়েছি। তার মধ্যে দেখি বৃষ্টি, আলহামদুলিল্লাহ অনেক দিন পরে বৃষ্টি, অনেক গরমের মধ্যে বৃষ্টি। আজকে কিন্তু ঢাকাতে বৃষ্টি হয়েছে, খুব ভালো লেগেছে। তারপরে বৃষ্টি দেখে আমি আবার খিচুড়ি বসিয়ে দিয়েছি, আর চাল ডাল দিয়ে আমি পাতলা খিচুড়ি বসিয়ে দিয়েছি গরুর মাংস দিয়ে আর পাতলা ডাল। আর আমি কিন্তু পাতলা ডাল আর ভাত রান্না করেছি, পরে আর কি খিচুড়ির ডিসিশন নিয়েছি। পরে ডাল আর ভাত রেখে দিয়েছি, এগুলো রাত্রে খাওয়া যাবে অন্য কিছু করে। তারপরে এখানে আমি খিচুড়ি বসিয়ে দিয়েছি। খিচুড়িটা গরুর মাংস দিয়ে পাতলা খিচুড়ি আমার খুবই ভালো লাগে, ভুনা খিচুড়ি আমার অত একটা ভালো লাগে না। এই তো খিচুড়িটা রান্না করা শেষ। এখন আমি একটু বাগার দিয়ে দিচ্ছি, রসুনের বাগার, রসুন আর এখানে শুকনো মরিচ দিয়ে বাগার দিচ্ছি। এই শুকনো মরিচ আর রসুন দিয়ে বাগার দিলে আমার খুবই ভালো লাগে খিচুড়ি খেতে। এই তো খিচুড়ি রান্না করা প্রায় শেষের দিকে, বাগার দিয়ে তারপরে একটু লবণটা কম হয়েছে, লবণ একটু চেখে দেখেছি আর কি, দেখে কম হয়েছে, পরে একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে আমার রান্না যেহেতু একটু দেরি হয়ে গেছে, আমার মেয়েটারও খিদা লেগেছে, এই তো এখন ওকে গরম গরম দিয়ে দিচ্ছি। আমি এখন গোসল করে তারপরে নামাজ পড়ে আমি আর মেঘার বাবা খাবো আর কি। ওর দুই ভাই বোনকে আর কি দিয়ে টেবিলের উপরে ফ্যান ছেড়ে দিয়ে দিয়েছি আর কি। এই তো মেয়ের জন্য একটু বেড়ে নিচ্ছি, ও মাংস খাবে না, ওর জন্য একটু খিচুড়ি বেড়ে নিচ্ছি আর ছেলের জন্য বেড়ে নিয়েছি। এই তো খাবার শেষে আইসক্রিম নিয়ে আসছে মেঘার বাবা, আইসক্রিম খেয়েছি সবাই। এই তো সবাই মিলে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।